কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুদেব দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের থেকে পানা চা কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক চেতনা হবে অনেক سوال হবে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কি বলেন আমাদের রব কে ওমাদিন উম তোমার ধর্ম কি বিষ্ণুদেব চেহারা দেখিয়ে বলা হবে তাআরিফু মান হাযা আর রাজুল এই চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল মুহাম্মাদুর

উপভোগ করা কিংবা শাস্তি ভোগ করার মতো ব্যবস্থা আল্লাহ তারা করতে পারে এবং সেটা আল্লাহ করে থাকেন বিধায় সেটার ধরন কি প্রকৃতি কি সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন আমরা শুধুমাত্র এটুকু জানি যে কবরে মানুষ নেয়ামত যেরকম জানাতে ভোগ করতে পারে তার নেককার হয়ে থাকলে আবার শাস্তিও ভোগ করতে পারেন বৎকার হয়ে থাকলে সে ব্যবস্থা আল্লাহ কিন্তু রাখেন অতএব তার বিস্তারিত বিবরণ এবং ধরন তার প্রকৃতি সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন মাটির কবরের ভিতরে কখনো যাবে যাবে না দেহ কবরের ভিতরে প্রাণ থাকে মাটির কবরের ভিতরে প্রাণ থাকে না লাশ থাকে মাটির কবরের ভিতরে যাইব এই সেটেল বডি আর ফিজিক্যাল বডি মাটির কবরের ভিতরে ফিজিক্যাল বডি যাবে হাত যাবে নাক যাবে কান যাবে মুখ যাইব জিব্বা যাইব নারী ঘুরি অঙ্গ প্রত্যঙ্গ সব জৈব মাটির গর্ত মাটির কবরে কিন্তু ওই মাটির গর্তের ভিতরে দৃষ্টি যাবে না শ্রবণ যাবে না গ্রান যাবে না জবান যাবে না অনুভূতি যাবে না যাবে না তাহলে ওই জিনিসটা দৃষ্টি কোন কবরে থাকে এই কবরে দেহ কবরে শ্রবণ কোন কবরে থাকে এই দেহ কবরে জবান কোন কবরে থাকে দেহ কবরে গ্রান কোন কবরে থাকে এই দেহ কবরে গন্ধ গ্রাম দুটাই থাকে দেহ কবরে অনুভূতি এই ফিল এইটা দেহ কবরে থাকে মাটির কবরে না এই জন্য মাটির কবরে যেব লাশ প্রাণ না আর এই দেহ কবরে আইব প্রাণ দেহ কবরে আসবে প্রাণ এই প্রাণ যে কবরে থাকে ওই কবরে আসব আর প্রাণ যে কবরে থাকে না ওই কবরে কোনো আসাও নাই দিতে আনুষ্ঠানিকতা খালি মরারে কাটলে কি ভালো কি চালাই কি মরা মাতে এর মধ্যে আরে গুসুল যে পর ফুলা হালায় এলাকার দেখে কিছু কয় না কে রে মরা লাশ লাশের কাপড় খুললেই কোনোদিন লাশ শিখার কথা দেয় না সরম পায় না কিন্তু প্রাণের কাপড় খুল যে লাশের মধ্যে প্রাণ আছে একটা অসুস্থ মানুষের লুঙ্গি টান দেখো ওই মানুষ এর জন্য কবর কোনটা হাকি কি দেহ কবর আর এই কবরের পূজা সবাই কথা আছে এই জগৎ কবর পূজায় ব্যস্ত সেই কবরটা কোন কবর দেহ কবর মেজাজি কবর রক্ত মাংসের করা যে কবরের নথ থাকে প্রাণ থাকে সেই কবরের পূজা প্রতিটা কবরের পূজা কেউ করে না মাটির কবরের পূজা হয় না লাশের কবরের পূজা করে না কেউ ব্যস্ত লাশের কবরের পূজা কেউ করে না এই জগতে প্রতিটা মানুষ তার এই দেহ কবরের পূজা যেই কবরের মধ্যে মানুষ থাকে প্রাণ থাকে নফস থাকে সেই কবরের পূজা করতেছে এই জন্য জিন্দা দেহের সেবা যত্ন সবাই করে করে না জিন্দা দেহ যতক্ষণ দেহ কবরে প্রাণ থাকে এই কবরটারে ইউরোপেও যায় চিকিৎসার লেগে সিঙ্গাপুরেও যায় মাদ্রাজে যায় যায় না আর যখন নাকি এই দেহ কবর থেকে প্রাণ সইরা যায় তখন আর এই মরা এই প্রাণবিহীন যে দেহকবর এটার লোক মাদ্রাজ যায় না গুরুস্থানে যায় গাড়ার গুড়ে যায় গাড়ার গুড়ে গাড়ার মধ্যে গন্ধ ছুটবো চব্বিশ ঘন্টা ঘন্টা গেলে গন্ধ ছুটবো ফুলা শুরু হইব গেলে তাড়াতাড়ি ডাক এর জন্য মাটির কবরে আজাব নাই মাটির কবরে কোনো আজাব নাই আজাব আছে প্রাণ যে কবরে থাকে দেহ কবর এই জন্য দেহ কবরের পূজা সবাই করে এই দেহের জন্য ভালো ভালো খাবার মানুষ খায় দেহকে সুন্দর রাখার জন্য এই স্কিনটা যেন ভালো থাকে ফ্রেশ থাকে ভিটামিন সি যুক্ত খাবার যা আছে একদম ভিটামিন ভুটামিন সব বাইসা বাইসা আবার কি খাইলে ভালো থাকুন পুষ্টিবিদের কাছে যায় পুষ্টিবিদের কাছে যায় কিংবা যারা জিম করে বডি বিল্ডার তাদের কাছে যায় লাখ লাখ টাকা দেয় থাকুক যে আমার বডিটা সুন্দর বানায় দেন কেমনে ব্যায়াম করলে কোন হান্দা মাসাল টাসাল বেরিয়ে ইউ দেহের কবর লক্ষ টাকার খাট বানাম দেহ কবরের পূজার লেগে দেহ কবরটার আরাম দেওয়ানের লেগে আবার ওই খাতেই যখন দেহের থেকে প্রাণটা বাইরে যায় এ মরা দেহটারে রাখবার যায় না এ এত কোটি কোটি টাকা দিয়া বাড়ি বানায় এত সুন্দর বইরে ইউরোপ আমেরিকার থেকে টাইলস এনে বাড়ি বানাইছে যখনই দেহ কবর থেকে প্রাণটা বাইরেছে আর ডুববার দেয় না কেন না

যে মেয়া বেশি ভেবাই ভাল লইছে বাপের প্রেমে শিখার ভাল ভাল লইছে বউ হে আমরা ডুবা দিব না কে ডুবা দিবে না কি সে দুই গ্রুপ খারাপ গলে কোন হাদিসে মানা আছে কোন কিতাবে দলিল আছে আলো তর্ক করে আমি খারাপ হয়েছি লাস্টে আমি বললাম বাবা হাদিস না কিতাবে না এটা হলো হ্যাঁ ডরে ডুবা কিন্তু কইস ভিতরে দিব না ঘরে দিব না সারা জীবন দেহ কবরের পূজা কইরা এই দেহটার আরামে এখন লেগে এত সুন্দর ঘর বানাইছে এই ঘরে খালি দেহের তে প্রাণটা এটা রাখবার দেয় না দিব না তাহলে এই কবর পূজা করে কিলা লা এসি লাগাইছেন দেহের পূজার লেখা দেহকে আরাম দেওয়ার খাট বানাইছেন দেহকে আরাম লাগাইছেন সব দেহকে কেন্দ্র করিয়া সুনু পাউডার জাম লাগান শরীরের মধ্যে সব দেহকে কেন্দ্র করিয়া দামি দামি সাবান গোসেন দেহকে কেন্দ্র করিয়া লোসন মারেন দেহকে কেন্দ্র করিয়া দামি দামি পোশাক পরেন দেহটা সুন্দর দেখা যাইব দেহের লিখা দেহ ছাড়া এক মুহূর্ত জীবনে চিন্তা করছেন কবর পূজা ছাড়া এক মুহূর্তে খোদার পূজা করছেন কেউ বলেন যে যারা যারা আছেন, আছেন। জ্ঞানী কবর পূজা ছাড়া খোদার পূজা কতক্ষণ করছে মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় কবর পূজার মধ্যে ব্যস্ত থাকে একমাত্র মুসুল্লি ব্যতীত মুসুল্লি কবর পূজা বাদ দিয়া সে রবের পূজা করে এর জন্য মুসল্লি বেশিরভাগ তাদের দাঁড়ি মুসে ঠিক থাকে না চুলে ঠিক থাকে না উস্কোখুস্কো থাকে তারা মোটা কাপড় põইরা থাকে তারা রাস্তা ঘাটে গাছের তলা হুয়া থাকে তাদের কোনোই নাই তারা খোদার প্রেমে মশগুল হইয়া রয়েছে। দেহের পূজা তাহার নাই যদি দেহের আরাম চায় যে ঘুমাইতেছে ঘুম আইতেছে তখন কি করে ওই যে দেখেন বাবা বাহার শাহ সে এবং বাবা করিম মোস্তান দুইজনই এক ডাইন পাশে রাখতো কম্বল আর বাম পাশে একতো ঠিলা ভরা পানি শীতের দিনে কম্বলটা গায়ে দিয়ে পুরা পানির ঠিলাটা মাথায় ডাইলা দিত ঠিলার পানিটি মাথায় ডাইলা দিত কম্বল বিজে সার গায়ে শীতের মধ্যে করে আরাম দি। কারণ দেহ আরাম চায় নবস ভোগের উপরে ভোগ চায় নবস ভোগ দেখতে চায় নবস ভোগি নব সব সময় ভোগের উপরে ভোগ চায় আরাম চায় রাখতে আরাম দিচ্ছেন সারা জীবন কবর পূজারীরা এই আল্লাহর লিগ গো দুর নাম করল এই আল্লাহর অলি গো বিরোধিতা করল ও বুঝতেই পারলো না যে তাহারা যে রবের পূজা রবের পূজারী যে সে দুনিয়ার দিকে নজর দিতে পারে না রবের পূজারী যে সে দেহের দিকে নজর দিতে পারে না তাগো দেহ এত কসকসা থাকে না বেশি আবার অনেকে থাকে তারা এইভাবে চলে না তাহারা দুনিয়ার মধ্যে বাস করে না পৃথিবীতে বাস করে তারা সম্পদের গুলামি করে না কিন্তু সম্পদ তাদের গুলামি করে অলি আল্লাদের করে সম্পদে আর মানুষ সম্পদের গুলামি করে এর জন্য বাবা পৃথিবীতে এই যে মৌলবী কয় না কবর পুজারি মাজার পুজারি এই মৌলবী হলো সবচেয়ে বড় কবর পুজারি চায় দেখে ওর কোন হানে একটা দাড়ি দুরি মুজ বড় নাই এমন সুন্দর করে সচ্চা চচ্চা আতর উতর একের পাগরি টাগরি লাগায়া ওটোট লাগা চোখে সুরমা দিয়া ইমন সংশয়টা রইছে এত সাজে না আল্লাহরে স্মরণ করে সময় পান কই সাজায় যে টাইম ব্যয় করছেন এই টাইমে খুদারে স্মরণ করা ভুলে গেছেন তো সময় লাগছে না এর লেগে অলি আল্লাহ গজি গায়ে সুফি গজি গাই তো আপনারা তো মোটা মোটা কাপড় পরেন তখন পাতলা কাপড় পরা না টরে কাপড়ের পাঞ্জাবি পাতলা সাদা পাঞ্জাবি পরবেন টরে কাপড়ে তখন অলি আল্লাহ সুফিরা উত্তর দেয় কারণ যত সময় কাপড় দুইতে আর স্ত্রী করতে সময় ব্যয় করুন মত ঘন আল্লাহর জিগির করুন দায়ামি সালাদ করুন এর লেগা মোটা কাপড় ভিন্দা থাকি তিন মাসের মাস পরে একদিন দর বাস কাম শেষ বুঝছাস এর লেগা সুফিরা সুফি সবসময় মোটা পোশাক পরে কারণ পাতলা পোশাক গোছাই যাবো পাতলা পোশাক ময় লেব তাড়াতাড়ি পাতলা পোশাক দেয় গামে বিষব অনেক প্যারা আছে লেহারা কম থাকে কেমনি কবর পূজারী সবাই এই জগতে রবের পূজারি পাওয়া বড় মুশকিল আর মানুষ কবরের পূজাটাই সবচেয়ে বেশি করে সবচেয়ে বেশি করে সুন্দর একটা বিয়া করব বউ সুন্দর আনবো উটার পূজাও শুরু করে দিব পূজা কি খেলে আগরবাতি আর দুধ গুড়াই লয় রে পূজা চরিতার বিষয় বাংলা পূজার বাংলা যদি তাই না বাবা কাজী আমরা কে কি করি আমরা পূজাই ব্যস্ত দেহ ওই কবর পূজায় সবাই মাজার আর কবর কখনোই এক বিষয় না ঠিক আছে আর কবরের আজাব সেটা কখনো মাটির গর্তে না দেহ কবরে পাইলস মাটির গর্ত হয় না দেহের মধ্যে না দেহ কবরে দেহ কবরে আলসার গ্যাস্টিক মাটির কবরে না দেহে কবরে দেহ কবরে আলসার গ্যাস্টিক কে রে নস্টারে জ্বালাইব দীঘা নসটাকে শাস্তি দিব দেখা। দেহ কবরে কি থাকে এই রোগগুলা থাকে কারণ এই রোগের মাধ্যমে এই দেহের মাধ্যমে নফসকে স্বাদ পাওয়া ছাইরা দেয় যার নামে জলে কিন্তু ওই যন্ত্রণাটা দেয় দেহ কবরের মাধ্যমে এই জন্য ওই যে ওইটার উল্টা করে কয় আর কি যে মাটির কবরে আজাব হচ্ছে আল্লাহ হাবিব যে কবর আজাব ওইটা সইটা দেখতে ওইটা দেহ কবরের কথা কইছে মাটির গর্তের কথা কয় না ইহুদির কবর মাটির গর আবার ইহুদির খ্রিস্টানের ইগিয়াস হিন্দুর দেহ কবরের মধ্যে ইহুদি নিশানি থাকে দেহ কবরের মধ্যে খ্রিস্টানের নিশানি থাকে দেহ কবরে হিন্দুর নিশানি থাকে দেহ কবরে জেহেলের নিশানি থাকে ফেরাউনের নিশানি থাকে নমরুদের নিশানি থাকে দেহ কবরে আমানুর নিশানি থাকে দেহ কবরে মমিনের নিশানি থাকে যেটা মমিনের কবর দেহ কবরে নবির এই দেহটাকে সংরক্ষণ করে রাখে হেফাজত করে রাখে আল্লাহ এর জন্য ওইটাকে মেজাজি কবর না বলে ওইটাকে বলা হয় মাজার শরীফ পবিত্র মাজার শরীফ কারণ পবিত্র মানুষের দেহ মুবারকটা এখানে আছে না ফাঁকের দেহ না এই জিনিসগুলো বুঝতেই মানে ওই সে শরীরের মধ্যে ক্যান্সার নামে আরে আর কোন জাহান্নামে নামে যান ক্যান্সার তো শরীরের মধ্যেই জাহান্নামে নামে তো আছে হ্যাঁ মনে করতেছে ক্যান্সারে ভোগার ও হ্যাঁ ওই কবরে যা আবার ও কোথায় গাইবে তো অলরেডি চলতা আছে বুঝে আমার কার্বনিক বানায় রাখছে

হেবদনার মধ্যে বেরিয়ে গেছে কি কইবা কিছু কহ না ওইটাই বিশ্বাস করে আর আমরা যত কই বিচারে কাল্পনিক সব কারণ মানুষ কল্পনা বেশি পছন্দ করে মানুষের এই স্বপ্ন বেশি হ্যাঁ যে আমাদের প্রবাদ আছে না চিরা কাতা হইয়া কোটিপতি স্বপ্ন দেখে এই লোক জন্য এই কবরের আসরে মানুষ সম্পর্কে আলোচনা করানো মানুষ না হয়ে পড়লে অন্য লাভ নাই